হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি রুটি ভাজছিলাম, রুটি ভাজতে ভাজতে আরিয়ান আর রুম্পার যে চ্যানেলটা আছে সেখান থেকে একটা নোটিফিকেশান এলো, তো সেটা দেখলাম ভিডিওটা, রুটিও ভাজলাম, ভিডিও দেখলাম। তো রুটি ভাজাটা জাস্ট কমপ্লিট করে আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি। এর আগে আমি একটা কিন্তু ফারিয়াকে নিয়ে ভিডিও করেছি, তারপরে এটা করছি, কিন্তু আশা করি এটাই আগে ছাড়বো, ফারিয়ারটা পরে ছাড়বো। তো যাই হোক, ভিডিওটা দেখলাম, মেয়েটাকে মানে মাথা তুলে দাঁড়াতেই দিচ্ছে না। ও বারবার বলছে যে তোমাদের যদি কোনো ডাউট থাকে, তোমাদের যদি কোনো কথা বলার থাকে, দূর থেকে বলো না, তোমরা কাছে এসো। কাছে এসো বলতে তোমরা যে লোকাল থানা আছে সেই থানাতে যাও। আর যদি তোমরা লোকাল থানাতেও না যেতে পারো, তোমাদের কাছে যদি সেরকম ডাউট লাগে, তাহলে তোমরা তোমার যে লোকাল থানা আছে, বলতে তোমার কি নামটা জানো, আরে সরি ভুলে গেলাম, যাই হোক লোকাল থানা আছে, সেখানে তুমি করো, একটা ডায়েরি করো যে আমার এখানে ডাউট লাগছে। তুমি সেটা করছো না। মেয়েটাকে প্রত্যেকে চাইছে যে তুমি যে কোনো জিনিস দাও, আমরা দেখতে রাজি। কারণ হচ্ছে মেয়েটাকে একটা ট্রমা থেকে প্রত্যেকে বের করার চেষ্টা করছে। পাশে আমরা গিয়ে না দাঁড়াতে পারি, কিন্তু যেহেতু তার চ্যানেল আছে সেখানে তো আমরা কিছুটা সাপোর্ট করতে পারি। আর্থিক দিয়ে কিন্তু কেউ কাউকে সাপোর্ট করছি না, আমরা মেন্টালি সাপোর্ট করার চেষ্টা করছি যে না, কিছু একটা দাও, আমরা আছি, আমরা দেখব। আর দেখা মানে তার ভিউজ উঠবে, ভিউজ আপ হলেই তোমার আর্নিং ঢুকবে। মেয়েটার কোনো রাস্তা নেই যে কোনো বিজনেস করছে বা কোনো অ্যাকাউন্ট আছে বা কোনো একটা থোক টাকা আছে। বোনটা ধরো বিয়ে হয়েছিল, এভাবে এসে বসে আছে। বাবাটা ডক্টর, কি না জানি ইনকাম হয়, সেখান থেকে দুটো মেয়ে আছে, যেহেতু বাবার বড় মেয়ে হয়ে যদি ও এইভাবে বাবার পাশে থাকতে পারে বা আরিয়ানের স্মৃতিটা বয়ে নিয়ে যেতে পারে, কারণ আরিয়ান এই চ্যানেলগুলোকে প্রচণ্ড ভালোবাসতো। ও চাইতো যে ওর ফেস ভ্যালু যাতে বাড়ে, ও চাইতো ও সোশ্যালে যেন ওকে সবাই চেনে সোশ্যাল মিডিয়াতে। সুতরাং ও যদি এটা বইয়ে নিয়ে যেতে পারে, এর থেকে খুশির কি আছে? ও তো কোনো নোংরামো করছে না, ও কোনো কাউকে নিয়ে কাটা ছেঁড়া করছে না, ও শুধু আরিয়ানের স্মৃতিগুলো দেখাচ্ছে। প্রত্যেকটা দর্শক ওকে বলছে তুমি যে কোনো গল্প বলো আরিয়ানের সঙ্গে, তোমাদের প্রথম দেখা বলো, তোমাদের এ বলো ও বলো, তোমরা শুধু ভিডিও ছাড়ো, আমরা দেখব, আমরা আছি।
আমরা মেন্টালি সাপোর্ট প্লাস ফিজিক্যাল যে সাপোর্ট, ফিনান্সিয়াল যে সাপোর্ট, সেটা আমরা করতে যদিও না পারি, তবে এইভাবে আমরা তোমার পাশে আছি, এই তো হচ্ছে কথা। কিন্তু যে ননদ আছে, আমি বুঝতে পারছি না, তাহলে আরিয়ানের যে মামা আছে, সেই মামা তো তোমার প্রশাসনের সঙ্গে যুক্ত শুনেছি, তাহলে সেই মামাকে তাহলে গিয়ে বোন বলুক যে না মামা আমার এখানে ডাউট লাগছে, তুমি একটা কিছু করো। সেটা করছে না। মেয়েটা যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়াকে কি করে মেয়েটার পুরে একটা উত্তপ্ত করা যায় সেটা আপ্রাণ চেষ্টা করছে। সেটা হচ্ছে রুম্পার দুটো বিয়ে। প্রথম যেটা সংসার করতে পারিনি, ও একদিন বলেছিল ও প্রচণ্ড মারধর করতো হাজব্যান্ডটা, এমনকি বাচ্চা পেটে থাকার সময়ও মারধর করেছে। তো যাই হোক চলতে পারিনি, চলে এসেছিল। তারপরে এই ছেলেটির সঙ্গে তার পরিচয় হয়, পরিচয়ের পরে তার বিয়ে হয়। তাদের তারপরে এর বাবা মা মেনে নেয়, মেয়েটির বাবা মা মেনে নেয়, দিব্যি একটা সংসার করছিল। এত দিন কিন্তু কোনো কথা উঠলো না যে ভাই কেন আসেনি, ভাই কেন যাচ্ছে না। এতদিন তো সোশ্যাল মিডিয়াতে ছিল, ভাইও ছিল, ভাইয়ের বউ ছিল, তাহলে তখন বলেনি কেন যে দেখো আমার ভাই কিন্তু আমাদের ছেড়ে আমাদেরকে আমার মা বাবা মানুষ করেছে, তারপরে ছেড়েও কিন্তু দেখো এই মেয়েটি ফাঁসিয়েছে বা ফাঁসানো হয়েছে, চলে গেছে, হ্যান ত্যান। সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্স তো আজকে খুলেছে, আগে যে বন্ধ ছিল তা তো না, কমেন্ট বক্স খোলা আছে। তাহলে দর্শককে তোমার যদি বলার হতো আগে বলোনি কেন যে ও ছেলে ধরা, ও একটা না চারটে করছে, চারটে না পাঁচটা করছে, ওর বাবা আর একটা এনে দেয়, এসব কথা এখন কেন উঠছে? তুমি বুঝতে পারছো যে তোমার ভাই নেই, যে মাথার উপরে ছাদটা ছিল সে ছাদটা ভেঙে গেছে, আমার ভাই যখন নেই আমি ওই মেয়েটাকে সুখে থাকতে দেব না, এটাই হচ্ছে তোমার মূল মানে ফোকাস, মানে রুম্পার ননদের, যে সোশ্যাল মিডিয়াকে এমনভাবে উত্তক্ত করব যেন ওর চ্যানেলটা কেউ না দেখে, ওকে নোংরা প্রমাণিত করব। কেমন বলছে যে দুটো না তুমি 3 নাম্বার হচ্ছে আমার ভাই, এবার বাবাকে বলো আর একটা ধরে নিয়ে এসে দিতে। কেন ও কি সেই ই নাকি যে মন কেনা বেচা নাকি, যে আজকে একটা ছাড়ছে, দুটো ছাড়ছে, তিনটে ছাড়ছে? মেয়েটা ভিডিও দিতে পারছে না, তার আর্নিংয়ের জায়গা হচ্ছে এইটা। দেখো অনেকের কিন্তু ফ্যামিলির কেউ না কেউ মারা যায়, কিন্তু তারা কিন্তু একটু না একটু চেড়ে ওঠে। যেমন দেখো ম্যান্ডির হয়েছিল, ম্যান্ডি করেছিল, করাটা আমি বলবো অবশ্যই উচিত, কারণ হচ্ছে এটা একটা জায়গা, এটা একবার বসে গেলে তোমার যেমন ওঠা খুব কঠিন, তেমন হচ্ছে যে আমরা দর্শকরাও কিন্তু দেখতে চাই প্রতিদিনের একটা দেখতে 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 আমাদের একটা ভালো লাগা জায়গা তৈরি হয়ে যায়। তখন ফট করে যদি না দেখায় না, তখন আমাদের মনে হয় কি করলো কি করলো না, কি হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। যেমন কণিকা শ্বশুর মারা গেছিলো, কণিকা যতদিন কাজকর্ম না হয়েছিল ততদিন ভিডিও দিয়েছিল না, সেখান থেকেও আমাদের একটা মনে হয়েছিল যে ইস ভিডিওটা দিচ্ছে না, কি হচ্ছে কি করছে, কাজকর্ম দেখালেই পারতে। এগুলো আমাদের কিছু কিছু মানুষের কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল। তারপরে তোমার এই যে দার্জিলিংয়ের যে দাদা বৌদি ম্যান্ডেট, নতুন যে দাদা বৌদি হয়েছে, আমি নামটা ঠিক করতে পারছি না, যাই হোক, তার বাবা মারা গেল। তো বাবা মারা যাওয়া থেকে শুরু করে মানে তারা গেল হসপিটালে, বাবা মারা গেল, বাবার দাহ করা থেকে শুরু করে কাজ কাম শুরু করে প্রত্যেকটা জিনিস দেখালো। মানে এটাই আমি বলবো উচিত। দেখো আমি কিন্তু বলছি না এটা অনুচিত, আমি বলবো এটা উচিত। কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তুমি আছো, তোমার যখন ভালোটাও তুমি দেখাবে, আমার কথা হচ্ছে খারাপটার সঙ্গও আমরা মানে দিব। কারণ তোমার ভালো সময় আমরা সঙ্গ হব, তোমার দুঃখের সময় তুমি যখন দেখাবে না বা দেখাচ্ছ না, তখনও তো আমাদের মনটা ছটফট করে। মানুষরা দুঃখের সময় আমরা তো কিছুই দেখলাম না। তো এটাই উচিত ডেলি ব্লগের একটা, এটাই উচিত যে সব জিনিস তুলে ধরো, তুলে ধরো। আমরা যেহেতু ভালোবাসছি, আমরা দেখছি, তুমি দেখাও। আর তোমার আর্নিংও ঢুকছে, আমাদেরও দেখা হচ্ছে, তোমারও জায়গাটা হচ্ছে। যে মানুষটা চলে গেছে সেই মানুষটা তো আর ফিরে আসবে না, সেই মানুষটা আর ফিরে আসবে না, কিন্তু কাজের জায়গাটা আমাদের স্টিল রেখে দিতে হবে। যারা হচ্ছে সরকারি চাকরি করে তারা কি করে, তারা একদিন দুদিন তিন দিন ছুটি নেয়, তার বেশি কিন্তু ছুটি পায় না, তারা ছুটি পায় না। তারা নিজের কাজটা কিন্তু আবার সেই অফিসে যেতে হয়, আবার কাজকর্ম করতে হয়, আবার চলতে হয়, আবারও সব কিছু মানিয়ে নিতে হয়। এটাই আমাদের জীবন। তাহলে এই রুম্পা মেয়েটি যখনই চলার চেষ্টা করছে, কিছু না কিছুভাবে এই ননদ নামের যে মেয়েটি আছে, ননদ নামের যে মেয়েটি আছে, সেই মেয়েটি কিন্তু বারবার ওকে উত্ত্যক্ত করছে যে তোমাকে আমি এই সোশ্যাল মিডিয়া টিকতে দিব না, এরকম একটা ব্যাপার। কারণ ওর কমজোরিটা বুঝে গেছে রুম্পার, যে রুম্পার কমজোরিটা হচ্ছে আরিয়ান, আরিয়ানের ভালোবাসা, আর ওই একটা কথা হচ্ছে তোমার দুটো তিনটে বিয়ে। এই যে একটা মেন্টাল একটা প্রেশার দিচ্ছে ওকে, মানে ওকে পাগল করার একটা চেষ্টা। ও তো বারবার বলছে যে তোমার যদি কোনো ডাউট থাকে তুমি এসো, থানায় কমপ্লেন করো। থানা আমি যাওয়ার আগে বডিটা থানায় নিয়ে গেছিলো, সেহেতু থানার সাথে যোগাযোগ করো, কি হয়েছে কি না হয়েছে, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করো, এগুলো তুমি করো। তুমি ওখান থেকে কথা বলছো কেন?
আর তুমি যদি এটাই ভালো কথা বলেছে, তুমি যদি এতই ভালোবাসো, তুমি যদি ভাইকে এতই ভালোবাসো, আমি মানলাম যে দিনটা মারা গেছে সেই দিনটা যদিও তার কাজ থাকে, কিছু কিছু জায়গায় নিজের সোনা গয়না সোনা গয়না থাকে না, ওগুলো আমাদের অবলম্বন থাকে, আমাদের অবলম্বন থাকে যে এই জিনিসটা বিক্রি করে বা বন্দুক দিয়ে হলেও আমাকে সেই জায়গাটায় কাজটা করতে হবে, পৌঁছাতে হবে আমাকে। ভাইকে আমি ভালোবাসি, তাহলে সোনা গয়না আমার কী হবে? দুটো একটা। আর তুমি যে জায়গায় তুমি তোমার যে হাজব্যান্ডের পজিশন শুনলাম, সেহেতু তুমি একটা ভালো জায়গায় আছো, আর তুমি নাকি টিচার ছিলে, সেহেতু তোমার ব্যাকগ্রাউন্ডও ভালো আছে। এমন কিছু কিছু করে তুমি, তোমার যদি ইচ্ছে থাকতো, তুমি একদিন না হোক দুদিন, দুদিন না হোক 4 দিন, 10 দিন তুমি কিন্তু আসতে পারতে। তুমি তো আসছো না, ওখানেই বসে বসে লেজ নড়াচ্ছ যে আমি যাবো না কিন্তু আমার লেজটা নড়াবো। মেয়ে একটা মানুষকে বেশি খোঁচালে না, তোমার যেহেতু পিছনে নোংরা আছে, তোমার যেহেতু পিছনে নোংরা আছে, রুম্পার ননদ, এই রুম্পার ননদকে বলছি, তোমার যেহেতু পিছনে নোংরা আছে, সেহেতু বেশি করতে যেও না, কেঁচো খুঁড়তে কেউটো উঠে পড়বে। এই তো মেয়েটা মুখ খুলে দিল, আরও নাকি তোমাদের আছে ব্যাকগ্রাউন্ড। ও তো এতদিন কোনোদিন বলেনি, কোনোদিন ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলেছে যে না আরিয়ান এরকম এখান থেকে এসেছে, এই হয়েছে, এই হয়েছে, এই তুমি, কিছু তো বলেনি। তুমি তাহলে তুমি ভাইকে এত যখন ভালোবাসো তাহলে তুমি আসতে পারতে, আসছো না, ওখান থেকে লেজ নড়াচ্ছ, প্লাস তুমি ওকে উত্তপ্ত করছো, তারপরে তুমি ই করছো না, বলো কি না যে বাবাকে নিয়ে এসে দিতে বলো আর একটা, তোমার মেয়ে থাকতে কেন বিয়ে করেছিলে? তোমার ভাই যদি মেনে নেয়, যে বিয়ে করছে সে যদি মেনে নেয়, তাহলে তোমার তো আসে যায় কিছু না, কারণ তোমার ভাই ভাই ছিলই তো না তোমার। সেই ছোটোবেলা থেকে নাকি একটা কাজ করেছে আর একটা ঘরে ভাড়া থেকেছে, তারপরে কোম্পানিতে কাজ করেছে, তাও নাকি তোমাদের ওখানে যায়নি, তারপরে এখানে চলে আসার পরেও তোমাদের সঙ্গে যোগাযোগ রাখিনি। তাহলে তোমার ভাই তো তোমার ভাইই ছিল না, তাহলে তুমি কি করে বলছো যে আমার ভাই, আমার ভাই, আমার ভাইকে টর্চার করেছে? একটা মানুষকে যদি কেউ টর্চার করে, আর ও ছোটো ছিল না যে ওকে বেঁধে রাখা হয়েছিল, ওর কাছে পুরো সোশ্যাল মিডিয়া ছিল, আর যত হ্যান্ডেল তোমার ভাইই করতো।
আর তোমার ভাই কম্পিউটার বিষয়ে অনেক কিছু জানে, এটুকু আমার জানা আছে। তোমার ভাই কম্পিউটার বিষয়ে অনেক কিছু জানে, অনেককে হেল্প করতো, অনেককে অনেক যারা সোশ্যাল মিডিয়াতে প্রবলেম পড়তো তারা তোমার ভাই কিন্তু হেল্প করতো তাদের। যদি সেরকম হতো, কিন্তু সোশ্যাল মিডিয়া পুরো ছিল তার কাছে, যদি বেঁধে রাখতো এই মেয়েটি, তোমার ভাইয়ের বউটি, তাহলে কিন্তু সে বলতে পারতো যে দেখো আমাকে কিন্তু টর্চার করে, কি আমাকে বেঁধে রেখেছে, কি আমাকে রেখেছে। কোনো সময় তোমার ভাইয়ের ভেতরে ভিডিওগুলো দেখে এসো, কিছু আছে কি? সব সময় রুম্পাকে প্যাম্পার করতো বাচ্চা ছেলের মতো, মুখের কাছে খাবার তুলে নিয়ে আসা, মুখের কাছে এ করা, মুখের কাছে ও কথা করা, ও কি খেতে ভালোবাসে, ও কি ঘুরতে ভালোবাসে, ওকে মুভি দেখতে নিয়ে যাওয়া, ওকে এই করা ওই করা, সব কিছু কিন্তু করতো। তাহলে জোর করে তো কিছুই হয় না, সেখানে জোর করে কি করে তোমার ভাইয়ের বউকে এত ভালোবাসতো? বরং তোমার ভাইয়ের বউই রাগ করতো, মুখ ফুলিয়ে থাকতো, ঝগড়াঝাটি হতো। একটা ভালো সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটিটাই স্বাভাবিক। যদি ঝগড়াঝাটি না হয় না, অক্সিজেন পাওয়া যায় না। ঝগড়াই হচ্ছে ভালোবাসার একটা বলতে পারো নতুন শুরু। বলে না, ব্যাংকে বুক যেমন আপডেটেড করতে হয় বা কোনো সব কিছু করতে হয়, সেরকম হচ্ছে মানে বলতে রিভিল করতে হয়, সেরকম হচ্ছে সম্পর্ক হচ্ছে ঝগড়াটাই হচ্ছে ভালোবাসার একটা সূত্র। যে ভালোবাসাটা একঘেয়েমি হয়ে গেছে, দুদিন ঝামেলা করি, দুদিন টেস্ট পাল্টানো, এক কথায়। প্রত্যেকটা দম্পতির ভেতরে কিন্তু ঝামেলা হয়। তুমি তোমার হাজব্যান্ডের কোনো দিন কি ঝামেলা হয় না? এই যে মেয়েটি বললো যে তোমার মায়েরও নাকি 2-3টে বিয়ে, তোমারও বাবারও নাকি 4টে বিয়ে, তোমাদের নাকি ভাই বোনকে ছেড়ে চলে গেছিলো, এসব কথাগুলো বেরাচ্ছে কেন বলো তো? ওই যে খোঁচাচ্ছ, ওই যে খোঁচাচ্ছ। তুমি জানো তোমার বাবা মার ব্যাকগ্রাউন্ড, ও জানে, প্লাস তোমার ভাই জানতো। তারা যখন বের করেনি তাহলে জিনিসটা ধামাচাপা আছে। জিনিসটা এই যে তুমি আজকে একটু বললো, কালকে যদি আবার খোঁচাও তাহলে আবারও কিন্তু বেরিয়ে যাবে। এভাবে কিন্তু ওর কোনো দোষ থাকছে না, ওর কোনো দোষ থাকছে না। তুমি সোশ্যাল মিডিয়াকে বলতে আসছো যে ও খারাপ, কিন্তু ও মুখ বন্ধ করে তো তুমি যে দুটো চড় মারতেই থাকো, মারতেই থাকো, মারতেই থাকো, একদিন তো ভাই এই চড় হাত উঠবেই। নিজে একটা মা বাবা নোংরা হয় না, তবু বলছি তুমি নিজে একটা মা বাবার মানে কি বলবো বলো, মা বাবা নোংরা হয় না, তবু তুমি কি বলতে চাইছি বুঝতে পারছো? ননদকে বলছি, তুমি বুঝতে পারছো কি বলছি? তুমি তোমার না আছে মা ভালো, না আছে বাবা ভালো, আবার তুমি আবার আরেকজনকে বলছো যে কে ভালো কে মন্দ।
একটা থেকে দুটো বিয়ে করলে সেই মানুষটা খারাপ হয়? ও তো বারবার বলছো মারধর করতো, অশান্তি করতো, যে ধরো রিলেশান সুখের হয় না, ই হয় না, সুখের হয় না, সে রিলেশান থেকে তো বেরিয়ে আসাই ভালো না, গুতাগুতি করার থেকে। তো ও তো বেরিয়ে এসেছিলো, তোমার ভাইয়ের হাত ধরে যে বেরিয়ে এসেছিলো বা তোমার ভাইয়ের ঠিকানাতে চলে এসেছিলো সেটা তো না। ও এই বাবার বাড়ি বেরিয়ে এসেছিলো, বাবার বাড়ি বেরিয়ে আসার পরে আবারও তোমার ভাইয়ের সঙ্গে যেভাবে হোক তার ভাগ্যে লেখা ছিল বা সব কিছু মিলিয়ে মিশিয়ে তার একটা সম্পর্ক হলো। সেই ছেলেটিকে সব কিছু বলার পর সেই ছেলেটারও মনে হয়েছিল না, এই মেয়েটি ঠিক আমার জীবনের সঙ্গে পারফেক্ট, আমার জীবন এই ঠিক চালাতে পারবে। তোমাদেরকে তো বলেনি, তোমাদের এত কষ্ট হয়েছে সে তো বলেনি। তা তুমি কেমন দিদি বা কেমন বোন যে ভাইয়ের দুঃখের সময় ছিলে না, সুখের সময় ছিলে না, ভাই যখন একদম মানে ধূলিসাৎ হয়ে গেল তখন তুমি এসেছো, এখন ভাইগিরি ফলাতে এসেছো। যাও না তোমার মামার কাছে যাও না, হেল্প চাও না যে মামা এইটা আমার ঠিকঠাক লাগছে না, তোমাকে এত দূর আসতে হবে না, কলকাতা এত দূর আসতে হবে না, তুমি মামার কাছে হেল্প চাও, তোমার স্থানীয় প্রশাসনের কাছে হেল্প চাও, দেখো তারা নিশ্চয়ই একটা সুরাহা করবে। তোমাকে এই ওয়াইটিতে এসে তোমাকে এ খারাপ ও খারাপ এ খারাপ ও খারাপ করতে হবে না। তোমার প্রুফ যদি থেকে থাকে প্রুফ দাও। চলো বন্ধুরা, আর একটা কথা বলি, রুম্পা তুমি এখানে তোমাকে বলছি, রুম্পা তোমাকে বলছি, তুমি স্ট্রং থাকো, তুমি স্ট্রং থাকো, তুমি এইভাবে চলো। তোমার ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, তুমি ছোট ছোট ভিডিও ক্লিপ দিতে থাকো, সত্যিও সুন্দর হচ্ছে। আর তোমাকে মাথা তুলে দাঁড়াতেই হবে। আমি বারবার কমেন্ট করি, বারবার তোমাকে ভিডিও করি, আর বারবার তোমাকে বলি, তোমাকে মাথা তুলে দাঁড়াতেই হবে, কারণ তোমার মেয়ে সঙ্গে আছে। আর যারা তোমাকে এইভাবে দমন করতে চায় তাদের তুমি মারিয়ে উঠে তুমি জয়ী হও, তুমি জয়ী হও। এইভাবে জীবন চলতে পারে না। তোমাকে মানে তোমার হাজব্যান্ড একটা জিনিস দিয়ে গেছে, ধন দেয়নি, দৌলত দেয়নি, তোমার সোনা গয়না দেয়নি, তোমাকে কিছু দেয়নি, কিন্তু একটা তো জিনিস দিয়ে গেছে, এই চ্যানেলটা খুব ভালোবাসতো। সেহেতু তুমি এই চ্যানেলটাকে দাঁড় করাও, তুমি আরও চ্যানেলটাকে বড় করো, তুমি এই চ্যানেলের ভিতর ডুবে যাও, তুমি এই চ্যানেলের ভিতর ডুবে যাও, চ্যানেলটাকে সময় দাও, চ্যানেলের ই করো, কারণ তুমি লড়বে, তুমি লড়তে পারবে, তোমার লড়ার সাহস সেই তোমার হাজব্যান্ড দিবে। তুমি বলো না প্রতিদিন যে আমার সঙ্গে মানে আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখি আমার কাছে আসে, তুমি ওখান থেকেই তুমি শক্তি নাও, তুমি উঠে দাঁড়াও। কি হয়েছে, দুইবার পড়েছো তো কি হয়েছে, উঠে দাঁড়াও, দেখো পারবে চলতে, দেখো পারবে চলতে। আর আছি তো, সবাই আছি, সাপোর্ট আছি তো।
চলো বন্ধুরা, খারাপ লাগে জানো তো, এরকম ভিডিও করতে খারাপ লাগে, তবুও এসে করতে হয় এই যে কিছু কিছু মানুষের জন্য। এরা না পারে ঘরে শান্তি বজায় রাখতে, না পারে বাইরের শান্তি বজায় রাখতে, এরা মানে লোককে জ্বালাতেই আসে। টাটা।